আমি তো সেলিব্রিটি না, আমাকে সাপোর্ট করো না। আমি তো বড় ইউজার না, আমাকে পাশে পাবে না। ওরে লাইক কমেন্ট শেয়ার করে রিপোস্ট করিলে আমি তোমায় সাপোর্ট করব সেই কমেন্ট পাইলে।
আধারে আলো জ্বালিয়ে চলো এবার, চলো এগিয়ে, জীবনের বাধা সকল পেরিয়ে এবার চলো এগিয়ে। সূর্যের পানে ছুটবো মোরা, সইব মোরা এই খরতা, পথের কাটা বিঁধলে বিধুক ছুটবো মোরা, ছড়াবো প্রতাপ।
হুমায়ুন কেমন আছো? সামিজুল কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? একটু ক্রস
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি।
একটা বলক বানাও কেমন এখন?
আজকে কি কোথাও বেড়াতে যাওয়া হবে?
চলো আলোকিত বাংলাদেশ যাই, আলোকিত বাংলাদেশ
কোথায় যাবা? ঠিক আছে, যাওয়া হোক, কোনো ব্যাপার না।
অনেক সেটা ভালো।
তোমরা কি বিলাল ভাইকে দেখেছো? দেখোনি? রুবেল তুমি কি দেখেছো? তুমিও দেখোনি? আমাদের বিলাল ভাই খুব ঢিলা সব কাজে। বলেছি তাড়াতাড়ি করে চলে এসো, কিন্তু দেরি করে চলে এসেছে। এখন খাওয়া দাওয়া করবে, তারপরে চলে আসবে আমাদের কাছে। খুব তাড়াতাড়ি আমাদের গল্প আপনারা দেখতে চলেছেন।
অনেকদিন পর সেই ছুটির পর সবার সাথে দেখা। তো আমাদের মাঝে আছেন সেই প্রিয় অভিনেতা জিল্লুর রহমান জিয়া, তার নাকি অনেক গরম ধরছে, সে এখন সাপ। এই যে আরেকজন অভিনেতা, তার zero point five K follower, সবাই তাকে দোয়া করবেন তার জন্য। সে আমাদের সেই সখী, যার কথা না বললেই নয়, সে অনেক ভালো অভিনয় করে থাকে। দেখেন কি সুন্দর অভিনয় করতেছে
হুমায়ুন তুমিও না, মুখ কেন ঢেকে রেখেছো?
হুমায়ুন আজাদ, যার কথা সবাই শুনছেন। এই যে আমাদের মাঝে জিহাদ অনেক সুন্দর অভিনয় করে থাকে।
আমার ছবি ভালো করে তোলো। ছবি তুলবা? তোলো।
আমার বন্ধুরা ছবি তোলাতুলি করছে, তারা ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। বিলাল ভাই, অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি জানো?
আমি তো জানি, কিন্তু তো খাওয়ার জন্য আসতে পারি।
তুমি আমার স্যার বাবা নদে বহন।
ক্যামেরার সামনে আসো, সামনে আসো।
হ্যাঁ হ্যাঁ, গরমে শেষ মে বহন।
যাবো না, তোমার কাছে আছে নাকি বললাম। আমার তো আজকে আমার তো আজকে ডিউটি আছে রে, নাইট। হ্যাঁ হ্যাঁ
না, কোন দিক চা থাকে?
হ্যাঁ, অফ ডে। এক নম্বর বিল্ডিং এ না আমি।
হ্যাঁ,
তুমি যাও, আমি গেতাছি আধা ঘন্টা পর। আচ্ছা।
ভাইরাল।
হ্যালো গাইস, আমি সেলিব্রিটি, আমার সাথে সবাই ছবি তুলতেছে, সবাই দেখুন। খেলা খেলো
তোমার সিগনেচার ছাড়া।
আগে তোমার দেন না।
সিঁদুর লাগবো।
ছবি তো তুললাম মিষ্টি মিষ্টি দাঁত বের করে। রুবেল, তোমাকে কতদিন ধরে দেখি না, খুব ভালো লাগছে তোমাকে, অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ তাই, চলো ওই আমাদের বন্ধুরা ওখানে অপেক্ষা করছে, আমরা ওখানে যাই। বিলাল ভাই,
বিলাল ভাই, এটা তোমার এটা কি বিউটি পার্লার? একবার মুখের চেহারা সব চেঞ্জ করে দিলে তুমি। হ্যাঁ, তুমি এলে কি করলে, ভাইরাল করে দিলে ভাই।
হ্যাঁ তাই, দেখো
মুখের।
ভাইরাল হতে চাই।